নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা হচ্ছে সেটা হচ্ছে রায় তো ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে মা মেয়েকে মিলিয়ে দিও, যাতে ওদের দেখাও হয়, এরকম একটা ব্যাপার। কারণ সেই মেয়েটির নামে পুজো দিচ্ছে রায়। ঠিক পিছনেই কিন্তু দীপা আছে। সেই সময় দীপার ফোনে একটা ফোন আসে, দীপা কথা বলার জন্য অন্যদিকে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে আশ্রমে রায়রা যেখানে থাকে সেখানে গুন্ডারা চলে এসেছে। এক বছর ধরে নাকি ভাড়া দিতে পারেনি, সেই জন্য এবার তাদেরকে সব ভাঙচুর করে এই বাড়ি থেকে বের করবে আর কি। এবার তাই করতে শুরু করে, ঘরে সমস্ত জিনিসপত্র এনে ভাঙচুর করছে। ঠিক সেই সময় সেখানে রায় আসে, এসে বলছে তোমরা কি করছো এসব, তোমাদেরকে বলেছি তো আমি টাকা দিয়ে দেবো, তিন দিনের মধ্যে দিয়ে দেবো, যাও। গুন্ডাগুলো বলছে তিন দিনের মধ্যে টাকা কোথা থেকে আসবে? এই বলে তো আবার ভাঙচুর করছে। বলছে আমি কিন্তু কাগজ পড়েছি, সেখানে লেখা আছে যে যতদিন না একটা ব্যবস্থা হচ্ছে ততদিন কিন্তু তোমরা এরকমটা করতে পারো না। তখন ওরা তো জোর জবরদস্তি, না আমরা এরকমটা করবই। তখন বলছে মানে রায় তখন কি করছে, মানে গুন্ডাগুলো তো বলছে এবার তোদেরকে আমি এখান থেকে বের করেই ছাড়বো, টাকা আমরা নিয়েই যাব। রায় বলছে ঠিক আছে আমি কথা দিচ্ছি, সাত দিনের মধ্যে দিয়ে দেবো টাকাটা। তখন বলছে ঠিক আছে দাঁড়া, সাত দিন তো। তখন বাচ্চাগুলোকে তুলছে, বলে ততদিন এরা আমাদের বাড়িতে থাকবে, আমাদের ওখানে থাকবে। এবার রায় তো কোনো উপায় খুঁজে পাচ্ছে না, বাচ্চাগুলোকে জোর করে নিয়ে যাচ্ছে, বাচ্চাগুলো কান্নাকাটি করছে। তখন গুন্ডাগুলোকে রায় লাঠি দিয়ে মারতে থাকে। লাঠির বাড়ি খেয়ে তো গুন্ডাগুলো পড়ে যায়, একজন গুন্ডা তো আবার মরার ভান করছে। আর এদিকে তখন রায় ভাবছে যে আমি কি তাহলে সত্যি সত্যি এবার খুন করে ফেললাম। তখন একজন গুন্ডা বলছে দাঁড়া পুলিশ ডাকছি, তুই খুন করে ফেলেছিস, খুনি মেয়ে তুই একটা, এক্ষুনি পুলিশ ডাকছি। ঠিক সেই সময় যে গুন্ডাটা মরার ভান করে পড়ে আছে তার পকেটে ফোন এসছে। সেই ফোন পেয়ে তো সে লাফিয়ে উঠেছে, আর এটা দেখে তো অবাক, মানে রায়ের মা রায় সবাই অবাক। তখন গুন্ডাটা বলছে, মানে সেই সময় বসের ফোন এসেছিল তার ফোনে। গুন্ডাটা বলছে ভাগ্যিস বসের মানে বসের ফোনটা এলো নেহাত, না হলে কিন্তু তোমাদেরকে মজা দেখিয়েই ছাড়তাম। আর যাওয়ার সময় এটাও বলে যায় যে ঠিক সাত দিন, সাত দিন পর আমরা কিন্তু আবার আসবো। গুন্ডাগুলো চলে যাওয়ার পর রায় কিন্তু মানে রায়কে যখন জিজ্ঞাসা করছে সেই ভদ্রমহিলা কি হয়েছে তোর, রায় কিন্তু তখন ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। কারণ এই ভদ্রমহিলা বলছিল তুই কখনো ভয় পেয়ে যাস, কখনো রুদ্রমূর্তি ধারণ করিস, তখন কোনো কথা বলে না, চলে যায় রায়। তারপরে এরা কথা বলা বলি করছে এই ভদ্রলোক আর আশ্রমে সেই ভদ্রমহিলা বলছে যে চিন্তা করবেন না, যখন ও বলেছে সাত দিনের মধ্যে দিয়ে দেবে তখন ও ঠিক কিছু একটা ব্যবস্থা করে নেবে, আমরা আমরা আর ওকে কোনো কিছু বলবো না।
ছোটবেলা থেকে ওকে দেখেছি, যতটুকু দেখেছি বুঝেছি তাতে এইটুকু বুঝতে পেরেছি যে ও খুব ভালোভাবেই মানুষ হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওর বাবা মাটা কোথায়। এদিকে দেখা যাচ্ছে দীপা ফোনে কথা বলছে জয়ের সাথে যে আমি টাকা ট্রান্সফার করে দিয়েছি, তুমি অর্ডারগুলো একটু দেখে নিও। জয় জিজ্ঞাসা করছে যে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? বলে না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এদিকে দীপা বলছে আমাকে তো নিতে আসার কথা ছিল, কিন্তু কেউ এলো না যে। দীপা তখন সেই আশ্রমে ফোন করেছে আর সেই ভদ্রলোক তুলেছে, বলছে যে আমাকে নিতে আসার কথা ছিল, আমি দীপা সেনগুপ্ত, আমি পৌঁছে গেছি। তখন বলছে হ্যাঁ হ্যাঁ, আমাদের আশ্রমের একজন যাবে, একটি মেয়ে, তার নাম রায়। তখন দীপা বলে আচ্ছা ঠিক আছে। এদিকে রায় যখন বেরোচ্ছে তখন সেই ভদ্রমহিলা বলছেন এই রায় শোন, তোর একটা কাজ আছে। বলে তাড়াতাড়ি বলো, আমার এমনি তাড়া আছে। বলে যে ওই সেই ভদ্রমহিলা যার আসার কথা ছিল আশ্রমে সে কিন্তু চলে এসছে, বটতলায় দাঁড়িয়ে অপেক্ষা করছে, তুই আসার সময় নিয়ে আসিস। বলে আচ্ছা ঠিক আছে। তারপর তার হাতে সে একটা কাগজ দিয়ে দেওয়া হয়, সেখানে তার নাম মানে দীপার নাম আর ফোন নাম্বার লেখা আছে। বলে ঠিক আছে আমাকে দিয়ে দাও, আমি দেখে নেবো এক সময় করে। এই বলে দৌড়ে চলে যায়। তখন সে ভদ্রমহিলা বলছে সবসময় তোর তাড়া, কি মনে হচ্ছে যেন পায়ে সবসময় সর্ষে লেগে থাকে। তারপর সে ভদ্রলোককে বলছে আসলে আমি জানি যে ওরা তো কেন তারা ভাবে যে বাইরে বেরোলে দুটো টাকা রোজগার যদি হয় তাহলে সবার মঙ্গল হবে, দুটো টাকা আসবে বাড়িতে, সেই কারণে। এদিকে সোনা সূর্যকে খাওয়ানোর চেষ্টা করছে, সূর্য কিছুতেই খাবে না, খুব চেষ্টা করছে বাবা একটু খাও একটু খাও, কিন্তু সূর্য কিছুতেই খাবে না, পুরো পাথরের মতো বসে আছে। তারপর সেখানে দীপ তার একজন বন্ধুর বাবাকে নিয়ে আসে ফিজিওথেরাপিস্ট হিসেবে। উনি বলছেন যে স্যার আপনার কথা আমরা অনেক শুনেছি, আপনার ছবিও লাগানো আছে আমাদের ইনস্টিটিউটে, আপনি একটু আমার সাথে কোঅপারেট করুন, আমি একটু দেখে নিই, যদি আপনাকে সুস্থ করে তুলতে পারি একটা চান্স আমাকে দিন। সূর্য একটাই কথা বলে, পারবে না। তখন বলে স্যার প্লিজ একটা চান্স দিন। এই বলে সূর্যের পায়ের কাছে বসে সূর্যের পাটা নাড়াচাড়া করানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সূর্যের পা কিছুতেই নাড়াতে পারে না। বলছে যে স্যার প্লিজ একটু কোঅপারেট করুন স্যার প্লিজ। তখন সূর্য কিন্তু কোনো কথা শুনছে না। দীপ বলছে, সোনা বলছে বাবা একটু কোঅপারেট করো। দীপ বলছে জেঠুমনি একটু প্লিজ, কিন্তু সূর্য কারো কোনো কথা শুনছে না। আর ফিজিওথেরাপিস্ট তো সূর্যের পাটাও তুলতে পারল না, লাস্ট অব্দি চলেই গেল। সোনা বলছে বাবা আমিও তো তোমার মেয়ে, আমারও তো খারাপ লাগে, রূপা যতদিন না আসবে ততদিন কি তুমি কিছু করবে না? তাহলে কি তুমি সুস্থ হবে না বলো? আমার কথাটা তো তোমরা একবারও ভাবো না, আমি তো আমার সবটা দিয়ে তোমাদের জন্য করার চেষ্টা করি, কিন্তু কই একবারও তো ভাবো না। তখন বলছে যে আমি কার সাথে কথা বলছি বাবা, আমি তো পাথরের সাথে মনে হচ্ছে কথা বলছি। এই গত কয়েক বছরে তুমি আমার সাথে কতটুকু কথা বলেছো আমি হয়তো গুনে গুনে বলেও দিতে পারবো, তো এরকম করলে আমার কি হবে বাবা? তখন দেখছি সূর্য তাও কোনো কথা বলে না। তখন সোনা রাগ করে মন খারাপ করে উপরে চলে যায় কাঁদতে কাঁদতে। এদিকে দেখা যাচ্ছে যে রূপা তো আনতে গেছে দীপাকে আর কি, আর যাওয়ার সময় রূপার হাত থেকে কিন্তু কাগজটা পড়ে যায় যেখানে নাম ঠিকানাটা, নাম ফোন নাম্বারটা লেখা আছে। এবার রূপা কি করবে, কোথায় খুঁজবে? তখন বলে আচ্ছা ঠিক আছে যাই দেখি তো। তারপরে সেই বটতলার ওখানে মানে যেই সমস্ত মহিলারা দাঁড়িয়ে আছে তাদেরকে এক এক করে জিজ্ঞাসা করছে, কিন্তু বুঝতে পারছে না। আর এদিকে দেখা যাচ্ছে দীপা তো অপেক্ষা করছে যে এখনো পর্যন্ত আসছে না কেন নিতে। তখন একটা চোর কিন্তু কায়দা করে দীপার কাছ থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যায়। তখন তো দীপা চোর চোর বলে ডাকতে থাকে। সেই সময় রূপা শুনতে পায়। রূপা বলছে মায়াপুরে চুরি, দাঁড়া দেখাচ্ছি মজা, এই বলে চোরটার পিছনে দৌড়তে থাকে।
তখন দৌড়তে দৌড়তে চোরটাকে একটা ইটের বাড়ি মারলে চোরটা কিন্তু পড়ে যায়। দিয়ে চোরটা ফাইনালি পালিয়ে যায়, কিন্তু ব্যাগটা পেয়ে যায় রূপা। বলছে যা চোরটা পালিয়ে গেল, আচ্ছা ঠিক আছে ব্যাগটা তো পাওয়া গেছে, কিন্তু কার ব্যাগ এটা, কেউ তো এলো না, কি করে বুঝি এবার? ব্যাগের ভিতরে কি কোনো আইডেন্টিটি প্রুফ আছে, দেখবো একবার। তখন ব্যাগটা খুলে দেখে সেরকম কিছুই পাচ্ছে না, একটা ছবি পায়, কিন্তু ছবিটা উল্টো করে ধরেছে, মানে পেছন দিকটা সাদা অংশটা দেখছে আর কি, ভাবছে কোনো কাগজ মনে হয়। দিয়ে যখন উল্টে দেখতে যাবে দেখে সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশকে দেখে তো রূপার খুব ভয়। পুলিশ বলছে তুমি কি করছো এখানে? বলছে একটা ছেলে ব্যাগ চুরি করে পালাচ্ছিল, সেই ব্যাগটাকে আমি বাঁচিয়েছি, এই নিন এই ব্যাগটা আপনি দিয়ে দেবেন, যার ব্যাগ কিচ্ছু চুরি যায়নি, ব্যাগ ঠিক আছে। তখন রূপা চলে যাচ্ছে হেঁটে হেঁটে পুলিশের ভয়ে। তখন ওদিক থেকে দীপা আসছে। দীপা বলছে যে এই তো আমার ব্যাগ। তখন পুলিশ বলছে আচ্ছা এটা আপনার ব্যাগ তো, ওই দেখুন ওই মেয়েটা বাঁচিয়েছে, ওই যে চলে যাচ্ছে মেয়েটা, অল্প বয়সীর মেয়ে। তখন বলছে দেখুন দেখে নিন ব্যাগটা, ব্যাগটাতে সব ঠিক আছে তো? দীপা তো দেখছে হ্যাঁ ছবিটা ঠিক আছে, দীপার কাছে ছবিটাই দামি। বলছে এই ব্যাগটা যে আপনার সেটা আমরা কি করে বুঝবো? দীপা তখন সেই ছবিটা পুলিশকে দেখায়, বলে আচ্ছা টাকা পয়সা সব ঠিক আছে কিনা দেখে নিন। দীপা বলছে এই টাকা পয়সার থেকেও এই জিনিসটা আমার কাছে বেশি দামি, এটা আমাদের হারানো সময়ের ছবি। এরপরে পুলিশ সেখান থেকে চলে যায়। কৃষ্ণ ছিল, যখন দীপা চোর চোর বলে চোরের পেছনে যাচ্ছিল তখন কৃষ্ণ এসেছিল দীপার সাথে, এখনও দীপার সাথেই আছে। এরপর দীপা তো পেছন থেকে মেয়েটিকে দেখতেই থাকে, রায় হেঁটে চলে যাচ্ছে। দীপা বলছে কেন জানি না মেয়েটাকে খুব চেনা চেনা লাগছিল। আর ওদিকে দীপার ব্যাগ যখন হাতে নিয়েছিল রায়, তখনও ওর কিন্তু একই অনুভূতি হচ্ছিল, ব্যাগটা থেকে যেন খুব চেনা একটা গন্ধ পাচ্ছিল। এদিকে দীপা বলছে মেয়েটিকে চেনা চেনা লাগছে। তখন কৃষ্ণ বলছে মেয়েটি তো লোকাল মনে হচ্ছে, তো আপনি এখানে কি এর আগে এসেছেন নাকি? বলে না আসেনি। বলে তাহলে কি করে চিনতে পারছেন? বলে কেন জানি না একটা টান অনুভব করছি। কৃষ্ণ বলছে আসলে আপনি সবসময় আপনার মেয়ের কথা মনে করেন তো, তাই এমনটা ভাবছেন। দীপা বলছে মেয়েটাকে আমি এর আগেও খুঁজে পেয়েছিলাম। বলছে কি এর আগেও হারিয়েছিল আপনার মেয়ে? বলে হ্যাঁ, ভাগ্যের ফেরে এর আগেও আমার কাছ থেকে আলাদা হয়েছিল, কিন্তু ওকে আমি খুঁজেও পেয়েছিলাম। তখন কৃষ্ণ বলছে তাহলে চিন্তা করবেন না, ভাগ্যের ফেরে যখন বলছেন কি না তখন আপনি আবার আপনার মেয়েকে খুঁজে পাবেন। এরপরে দীপা যখন তার মেয়ের কথা বলছে, ছেলেটি বলছে দেখুন আপনার মেয়েকে আপনি ফিরে পাবেন, তবে যে মেয়েটির কথা আপনি বলছেন সে আপনার মেয়ে নয়। তখন দীপা বলছে সেটা তুমি শিওর কী করে বলছো বাবা? বলে কারণ দেখুন আপনি না হয় আপনার মেয়েকে চিনতে পারছেন না, কিন্তু আপনার মেয়ে তো আপনাকে চিনতে পারবে, আপনার তো কোনো বদল হয়নি। এরপর দীপা বলছে এই যা, আমাকে তো ওই মেয়েটা যদি খুঁজতে আসে তাহলে তো পাবে না, আমি তো এত দূরে চলে এসেছি, এবার কি হবে? ছেলেটি বলছে ওদের ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার ওদের কাছে আছে তো, আপনাকে না পেলে ফোন করবে, চিন্তা নেই। তখন দীপাই বলছে নিজে আমি নিজে একটা ফোন করি বরঞ্চ। এরপর তো দীপা বলছে এবার আমি কি করি? কৃষ্ণ বলছে আমি এখানে কাছে একটা হোটেলে উঠেছি, কিন্তু আপনি চাইলে সেখানে উঠতে পারেন, রুম কিন্তু অ্যাভেলেবেল আছে।
দীপা তখন কৃষ্ণের সাথে যেতে রাজি হয়ে যায়। এরপরে তো দীপা যেতে যেতে আবারও রূপার কথা ভাবছে। তখন ছেলেটি বলছে চলুন। তখন দীপা চলে যায় ছেলেটির সাথে। এদিকে তো রায় বাড়ি চলে এসেছে। রায়কে দেখে বলছে, কি রে তুই নিয়ে এলি না? রায় বলছে, আমি কি করবো, আমার কাছে তো ফোন নাম্বারের কাগজটাই পড়ে গেল, তারপর তো চোর ধরতে চলে গেলাম। বলে চোর ধরা কি তোর কাজ ছিল? উনি না আসলে আসলে কি বলতো, আশ্রমটাকে তো বাঁচাতে হবে না, টাকা পয়সা আমরা কোথা থেকে পাবো? রায় বলছে, চিন্তা করো না, আমি ঠিক কাস্টমার খুঁজে আনবো, আশ্রম আমি বাঁচাবই, কোনো চিন্তা করো না তোমরা। বলছে, তাছাড়া আমি তো এখন কলেজে পড়ছি, একবার নিজের পায়ে দাঁড়িয়ে যাই। তখন ভদ্রলোক বলছেন, হ্যাঁ মা, আমি জানি তো তুই কী করছিস, তুই তো সারা রাত জেগে পড়াশোনা করিস, সারাদিন সবাইকে দেখাশোনার পর, এমনকি এখানে আলো জ্বালানোর অসুবিধে বলে মন্দিরের চাতালে গিয়েও পড়াশোনা করেছিস মশা কামড়ের মধ্যে। রূপা বলছে, পড়াশোনা তো আমাকে করতেই হবে, কিছু তো একটা করতেই হবে জীবনে। সে ভদ্রমহিলা বলছে রূপাকে, তোদের বাড়িতে বুঝি সবাই পড়ুয়া খুব, তুই যাদের কাছ থেকে পালিয়ে বেড়াস? রূপা বলছে, আমি কারোর কাছ থেকে পালাচ্ছি না, কেউ নেই আমার। আর বলছে, আমার শুধু চিন্তা হচ্ছে যিনি এসেছিলেন ওনার কি হবে। তখন সেই ভদ্রমহিলা বলছে, চিন্তা করিস না, যিনি এসেছেন ঠিক ওনার কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। এদিকে দীপাকে হোটেলে নিয়ে আসে ছেলেটি যেখানে ও আছে। বলছে, একটু অসুবিধে হবে আপনার? দীপা বলছে, না, আমার কোনো অসুবিধে হবে না। এরপর ছেলেটি বলছে, আপনি বরঞ্চ আশ্রমে ফোন করে জানিয়ে দিন যে আপনি ঠিক আছেন। বলে, না থাক, এত রাত্রে আর ফোন করব না। তারপর বলছে, আমি এখন সেই আশ্রমটাতে গিয়ে ডোনেশনটা করতে পারলেই শান্তি, ওখানে তো অনেক বাচ্চারা আছে, ওরা দুবেলা দুমুঠো খেতে পারবে, বাপ মাহারা বাচ্চা সব, একটু আনন্দ করে ভালো মতো থাকতে পারবে, তাই ওখানে আমাকে যেতেই হবে, দীপা বলছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পর্ব কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। পর্বে যদি ফুল এপিসোড দেখতে চাও তাহলে Star jalsha র পর্দায় তোমরা সবাই অবশ্যই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।